কতটা জায়গা জুড়ে কিন্তু প্যান্ডেলের কিন্তু একটি বাঁশের কিন্তু স্ট্রাকচার লম্বালম্বি কিন্তু করা হয়েছে। এটি কিন্তু একটি নতুন কিন্তু ডিজাইন কিন্তু প্রদর্শিত হবে সম্ভবত। এবং ভেতরে গিয়ে দেশীয় পার্ক দুর্গাপুজো প্যান্ডেলের এবছর অর্থাৎ দু হাজার পঁচিশের উপরিভাগের যে উচ্চতাটি করা হয়েছে সেটি কিন্তু প্রায় কিন্তু তিন তলার সমান। দেখতেই পাচ্ছেন কতটা কিন্তু সুউচ্চ কিন্তু করা হয়েছে এবছরের প্যান্ডেল। অসম্ভব সুন্দর যে বিরাট আকৃতির যে স্টেজটি করা হয়েছে, এখানেই কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু পূজিত হবে। বিরাট আকৃতি। এবছরের যে প্যান্ডেল দু হাজার পঁচিশে সেটি কিন্তু বিশ্বের সবচেয়ে বড় দুর্গার, তার জন্য প্যান্ডেলটিও কিন্তু হতে চলেছে কিন্তু বিরাট আকৃতি। এবং সামনে রাজস্থানীয় স্ট্রাকচারের উপরে কিন্তু সেই টেক্সটাইলের উপরেই কিন্তু বিভিন্ন রকম কিন্তু প্লাইউডের উপর কিন্তু কাটিং করা কিন্তু ডিজাইন কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি, যেটি কিন্তু ব্যবহৃত হবে দেশীয় পার্কের এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে দেশীয় পার্কের প্যান্ডেলে সাজানোর কাজে, যেটা কিন্তু আমরা প্লাইউডের উপরে কিন্তু কাজ করা কিন্তু চলে এসেছে, যেগুলো কিন্তু প্যান্ডেলটি কিন্তু রূপসজ্জায় কিন্তু এগুলো দিয়েই কিন্তু ব্যবহৃত হবে। এবং ডিজাইনিংয়ের জন্য কিন্তু বিভিন্ন রকম কিন্তু কাটিং সেটিং এসে গেছে, দেখতেই পাচ্ছেন ডিজাইনিংয়ের বিভিন্ন রকম কিন্তু সেটিংস কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি দেশপ্রিয় পার্কের কিন্তু দুর্গাপুজো মণ্ডপের ঠিক অভ্যন্তরীণ। দেশপ্রিয় পার্ক দুর্গাপুজো প্যান্ডেল প্রস্তুতি দু হাজার পঁচিশ। এই বছরে কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু দেশপ্রিয় পার্কের যে প্যান্ডেলটি কিন্তু হতে চলেছে সেটি কিন্তু খুবই কিন্তু ব্যাপক এবং বিরাট আকৃতির কিন্তু হতে চলেছে। কারণ এ বছরে কিন্তু দেশপ্রিয় পার্কের যে প্যান্ডেল সেটি কিন্তু হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গাপূজার জন্য। এবং সর্বপ্রথম কিন্তু দেশপ্রিয় পার্কের যেহেতু প্যান্ডেলের দুর্গা প্রতিমা বিরাট বড়, বিশ্বের সবচেয়ে বড়, সেই জন্য কিন্তু প্যান্ডেলটিও কিন্তু হচ্ছে সুবৃহৎ এবং বিশাল আকৃতির। এবং কতটা প্যান্ডেলের কাজ হয়েছে এবং কতদূর কিন্তু এখনও বাকি আছে সবাই কিন্তু জানতে পারবো আজকের এই ভিডিওতে। চলুন আমরা দেখে নেবো এক নজরে দেশীয় পার্কের দুর্গাপুজো প্যান্ডেল প্রস্তুতি দু হাজার পঁচিশ। দেশপ্রিয় পার্কের পূজার প্যান্ডেলের ঠিক সামনে দেশপ্রিয় পার্ক দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি দু হাজার পঁচিশ। এ বছরের যে থিম বা ভাবনা হতে চলেছে দেশপ্রিয় পার্কের, সেটি কিন্তু বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। এবং প্রতি বছরই কিন্তু খুবই বড় আকৃতির কিন্তু দেশপ্রিয় পার্কের কিন্তু প্যান্ডেলটি কিন্তু হয়ে থাকে। এবং স্বভাবতই কিন্তু এ বছর অর্থাৎ দু হাজার পঁচিশের কিন্তু বিশ্বের সবচেয়ে বড় দুর্গা যেহেতু হতে চলেছে, প্যান্ডেলটিও কিন্তু সেই অনুপাতে কিন্তু বিরাট আকৃতির কিন্তু হচ্ছে। এবং দেখুন কতটা সুন্দর কিন্তু প্যান্ডেলটি কিন্তু করা হয়েছে। এবং চলুন সামনে থেকে কতটা হয়েছে সেটা কিন্তু আমরা দেখে নেব। তোমরা দেখতেই পাচ্ছেন দেশের কাজ কিন্তু অনেকাংশেই কিন্তু কাজ কিন্তু এগিয়ে গেছে এবং বিরাট আকৃতির কিন্তু প্যান্ডেলটি কিন্তু হতে চলেছে।
বাঁশের উপরে কিন্তু লম্বালম্বি কিন্তু স্ট্রাকচার কিন্তু তৈরি হচ্ছে, মূলত ডিজাইনিংয়ের জন্য দেখে নিতে পারছি। এবং চলুন আমরা অভ্যন্তরীণ গিয়ে কিন্তু দেখে নেবো কতটা কিন্তু কাজ হয়েছে। সামনে থেকে দেখুন, সামনে থেকে কিন্তু ভেতরে যেরকম প্যান্ডেল হয়, ভেতরে যেরকম প্যান্ডেল হয় সেরকম প্যান্ডেল তো হয়েছেই, কিন্তু তার বাইরে কিন্তু লম্বালম্বি কিন্তু দেখুন কতটা জায়গা জুড়ে কিন্তু প্যান্ডেলের কিন্তু একটি বাঁশের কিন্তু স্ট্রাকচার লম্বালম্বি কিন্তু করা হয়েছে। এটি কিন্তু একটি নতুন কিন্তু ডিজাইন কিন্তু প্রদর্শিত হবে সম্ভবত, এবং ভেতরে গিয়ে কিন্তু আমরা দেখে নেব যে কতটা হয়ে গেছে। কিন্তু স্ট্রাকচার কিন্তু এসে গেছে, দেখতেই পাচ্ছেন। ডিজাইনিং করার জন্য বিভিন্ন রকম শেপে কিন্তু এগুলো কিন্তু আকৃতি দেওয়া হবে এবং প্যান্ডেল বিভিন্ন দিকে কিন্তু এগুলো কিন্তু সাজানোর কাজে ব্যবহৃত হবে। প্রচুর কিন্তু বিভিন্ন রকম কিন্তু প্লাইউডের কিন্তু বিভিন্ন রকম কিন্তু পিস আমরা দেখতে পাচ্ছি। এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু প্যান্ডেল সাজানোর জন্য কিন্তু বিভিন্ন রকম কিন্তু সেটিং করার জন্য কিন্তু বিভিন্ন রকম কিন্তু প্লাইউডের কিন্তু টুকরো কিন্তু চলে এসেছে, এটা কিন্তু আমরা দেখে নিতে পারছি। চলুন আমরা কিন্তু প্যান্ডেলটা কতটা হয়েছে সেটা কিন্তু আমরা একটু দেখে নেবো। অসম্ভব কিন্তু বৃষ্টিতে প্রায়ই হচ্ছে, তার জন্য কিন্তু কাদা হয়েছে, দেখতেই পাচ্ছেন। কিন্তু চলে এসেছি দেশপ্রিয় পার্ক দুর্গাপুজো প্যান্ডেলের কিন্তু একেবারে কিন্তু অভ্যন্তরীণ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে অসম্ভব সুন্দর কিন্তু দেশপ্রিয় পার্ক এবছরে কিন্তু প্যান্ডেলটি কিন্তু হতে চলেছে, যেটি কিন্তু আমরা দেখে নেবো। এবং দেখুন ডিজাইনিংয়ের জন্য কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু বিভিন্ন রকম কিন্তু ডিজাইনিংয়ের জন্য কিন্তু বিভিন্ন রকম কিন্তু কাটিং সেটিং এসে গেছে, দেখতেই পাচ্ছেন। ডিজাইনিংয়ের বিভিন্ন রকম কিন্তু সেটিংস কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে ওপরিভাগে কিন্তু কতটা কিন্তু সুউচ্চ কিন্তু করা হচ্ছে দেশপ্রিয় পার্কের, এবং প্যান্ডেলটি কতটা বড় হচ্ছে সেটা কিন্তু আপনারা কিন্তু দেখলেই কিন্তু বুঝতে পেরে যাবেন। যথেষ্ট কিন্তু বড় হতে চলেছে প্যান্ডেলটি। দেশপ্রিয় পার্ক দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি দু হাজার পঁচিশ। পাচ্ছেন যে সামনের যে বিরাট আকৃতির যে স্টেজটি হচ্ছে এখানে কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু পূজিত হবে। যথেষ্ট কিন্তু বড় কিন্তু স্টেজ কিন্তু হতে চলেছে, কারণ বিশ্বের যেহেতু বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা, সেই জন্য কিন্তু স্টেজটিও কিন্তু স্বভাবতই কিন্তু বিরাট আকৃতির কিন্তু হতে চলেছে, সামনে আমরা দেখে নিতে পারছি। এবং যথেষ্ট কিন্তু সুউচ্চ কিন্তু উপরিভাগের বিশ্বের বৃহৎ দুর্গাপুজো দেশপ্রিয় পার্ক প্যান্ডেলটি সাজানোর জন্য অসম্ভব সুন্দর কিন্তু বিভিন্ন রকম কিন্তু ডিজাইন করা কিন্তু কাটিং কিন্তু এসে গেছে। এইগুলো দিয়ে কিন্তু এই প্যান্ডেলটি কিন্তু বিভিন্ন দিকে কিন্তু সাজানোর কাজে কিন্তু ব্যবহৃত হবে। এই সমস্ত কিন্তু রাজকীয় কাটিং রাজস্থানীয় স্ট্রাকচারের উপরে কিন্তু সম্ভবত কিন্তু হতে চলেছে, কারণ দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন রকম কিন্তু রাজস্থানীয় শিল্পকলার উপরেই কিন্তু যে সমস্ত মন্দিরগুলো আমরা দেখতে পেয়ে যাই ঠিক সেই রকমই কিন্তু কাটিং কিন্তু চলে এসেছে দেশপ্রিয় পার্ক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশে। বিভিন্ন রকম কিন্তু কাটিংয়ের উপরে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি ডিজাইনিং প্লাইউড কিন্তু চলে এসেছে, যেগুলো কিন্তু দেশপ্রিয় পার্কের কিন্তু প্যান্ডেলে এবছরে কিন্তু ব্যবহৃত হবে বিভিন্ন ডিজাইনের কাজে।
দু হাজার পঁচিশের যে দেশীয় পার্কের যে প্যান্ডেলটি সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা কিন্তু বড় কিন্তু হতে চলেছে। উপরিভাগের যে উচ্চতা সেটা কিন্তু প্রায় কিন্তু তিনতলা সমান উচ্চতা বিশিষ্ট কিন্তু হতে চলেছে দেশীয় পার্কের এবছরে কিন্তু প্যান্ডেল। কারণ যেহেতু কিন্তু এবছরের যে প্যান্ডেল দু হাজার পঁচিশে সেটি কিন্তু বিশ্বের সবচেয়ে বড় দুর্গার, তার জন্য প্যান্ডেলটিও কিন্তু হতে চলেছে কিন্তু বিরাট আকৃতির। যে বিরাট আকৃতির যে স্টেজটি করা হয়েছে এখানেই কিন্তু দুর্গা প্রতিমা কিন্তু পূজিত হবে, বিরাট আকৃতির কিন্তু করা হয়েছে যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অসম্ভব কিন্তু বিভিন্ন রকম কিন্তু প্লাইউডের উপরে কিন্তু কাজ করা কিন্তু চলে এসেছে, যেগুলো কিন্তু প্যান্ডেলটি কিন্তু রূপসজ্জায় কিন্তু এগুলো দিয়েই কিন্তু ব্যবহৃত হবে। এবং প্যান্ডেলটি কিন্তু এক কথায় কিন্তু অনবদ্য এবং খুবই সুন্দর কিন্তু এখনই লাগছে। বিভিন্ন দিকে কিন্তু প্লাইউড এবং বাঁশের স্ট্রাকচার এবং তার মধ্যে কিন্তু বিভিন্ন রকম কিন্তু ডিজাইনিংয়ের কিন্তু কাজ কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যেই দেশীয় পার্কের। এবং অসম্ভব সুন্দর কিন্তু প্যান্ডেলটি কিন্তু করছে দেশপ্রিয় পার্ক দু হাজার পঁচিশ এবছরে। এবং যতটা প্যান্ডেলটি আপাতত করেছে তারই উপরে কিন্তু আপনাদেরকে জাস্ট একটা রিভিউ দিয়ে দিলাম। এবং প্যান্ডেলটি যেরকমই কিন্তু আগে প্যান্ডেলের কাজ এগোবে ঠিক সেরকমই কিন্তু আপনারা কিন্তু রিভিউ পেয়ে যাবেন। তাই বন্ধু এই চ্যানেলটি অর্থাৎ আপনাদের Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকমই কিন্তু জানা দিনে কিন্তু বিভিন্ন রকম কিন্তু কলকাতা কলকাতার বিভিন্ন রকম কিন্তু আশেপাশের মফস্বলের বেশ কিছু কিন্তু দুর্গাপুজো প্যান্ডেল সংক্রান্ত ভিডিও কিন্তু পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। এবং আগামী দিনে কিন্তু আসতে চলেছে দুর্গাপুজোর পরিক্রমা দু হাজার পঁচিশ। এবং বন্ধুরা ঠিক যেরকম কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনারা কিন্তু বিভিন্ন রকম কিন্তু প্যান্ডেল সংক্রান্ত এবং দুর্গাপুজো পরিক্রমা দেখতে যেমন পাবেন ঠিক সেরকমই কিন্তু দেখে আসছেন বিভিন্ন রকম কিন্তু ট্রাভেলিং সংক্রান্ত ভিডিও এবং বিভিন্ন রকম কিন্তু মন্দির সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আসতে চলেছে আগামী দিনে। তাই কিন্তু চোখ রাখবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু ইনফরমেশন পেয়ে যাবেন Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এবং বন্ধুরা ভালো থাকবেন, আগামী দিনে কিন্তু কোনো ভালো ভিডিও নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি।